Baruipur এর ভূগর্ভে সঞ্চিত রয়েছে বিপুল পরিমাণে তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার। এই সম্ভাবনাকে মাথায় রেখে পরীক্ষামূলকভাবে খনন কাজ শুরু করতে চলেছে ONGC. ইতিমধ্যেই ওই জায়গায় খনন করার বৃহৎ মেশিন নিয়ে যাওয়ার জন্য রাস্তার কাজও জোর কদমে শুরু হয়েছে।
এটা Baruipur পঞ্চায়েতে আছে, Baruipur এ বেগমপুর দুশো Colony, ঠিক আছে।
আচ্ছা,
এখানে ONGC অনেকদিন আগে মানে ভেরিফিকেশান করেছে, এখান থেকে সন্ধান পেয়ে গেছি, তখন কাজটা শুরু করেছি।
কি পেয়েছে, কি সন্ধান করে?
খনিজ দ্রব্য আছে মানে এখানে পেট্রোল, ডিজেল আর গ্যাস, এর তিনটে জিনিস ভিতরে কিছু একটা হবে।
আচ্ছা, তারপর এখন কি হচ্ছে এখানে?
এখানে কাজ হচ্ছে, মেশিনের জিনিস এসে বসবে, গাড়ি ঘোড়া আসবে, এই রাস্তার কাজ হচ্ছে, এই প্রজেক্টের কাজ হচ্ছে।
তোমাদের কাজ এই করতে কতদিন সময় লাগবে?
আমাদের কাজ ধরো আমাদের চার মাস টার্গেট দিয়েছি, আমাদের তিন মাস হয়ে গেছে, আর এক দেড় মাস লাগবে আমাদের কাজটা।
কত কতজন কাজ করছো তোমরা?
আমাদের এখন আপাতত আড়াই তিনশো লোক কাজ করছে।
Baruipur এ অফিসারদের থাকার রুম, কনফারেন্স রুম সবই নির্মাণ করার কাজ চলছে। প্রাথমিকভাবে একশো একর জমিতে কাজ শুরু হতে চলেছে।
ONGC নিয়েছে পাঁচ বিঘে জমি, যে এখানে তেল খনি দুবা পাওয়া যাবে, আপনাদের লিজ হিসাবে দেওয়া হচ্ছে। পরবর্তীকালে দেখা যাচ্ছে যদি পাওয়া যায় তাহলে ভ্যালুয়েশন হিসাবে টাকা দিয়ে দেওয়া হবে।
পরবর্তীকালে আরও জমি কি লাগবে?
পরবর্তীকালে আরও জমি পেলে আরও জমি দেওয়া হবে।
Baruipur পূর্ব বিধানসভার Begumpur পঞ্চায়েতের দুশো Colony এলাকায় এই কাজ শুরু হয়েছে। তিন বছরের চুক্তির ভিত্তিতে স্থানীয় কৃষকদের কাছ থেকে জমি নেওয়া হয়েছে। এর জন্য কৃষকেরা বিঘা প্রতি তিন বছরের জন্য দু লক্ষ টাকা করে পাবেন। এর ফলে এলাকার আর্থিক সমৃদ্ধি ঘটবে, কর্মসংস্থানের পথ খুলতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.